হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম আজ আবার সুন্দর আরেকটি ভিডিও নিয়ে। আজ চলে এসেছি অবিশ্বাস্য দামে সুন্দর সুন্দর কিছু shoes কালেকশন নিয়ে। আশা করি আজকের কালেকশনগুলি আপনাদের ভালো লাগে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, না দেখলে মিস করে যাবেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলি। রিজনেবল প্রাইজের মধ্যে জুতা নিতে হলে আপনাদের চলে আসতে হবে এই দোকানটাতে। প্রথমে আমি আপনাদের চেষ্টা করছি এই দোকানটার অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিতে। দেখুন, এই দোকানটা হচ্ছে কালাচাঁদ অ্যান্ড সন্স ট্রেডার্সের সামনে বসে, যেখানে পর্দা এবং বেডশিট পাওয়া যায়। সেই যে শাড়িটা আছে ওইখানে গেলে আপনারা পেয়ে যাবেন এই দোকানটা। চলুন এবার দেখে আসি এই দোকানে কি কি জুতা কীরকম প্রাইজে পাওয়া যাচ্ছে। প্রথমে দেখতে পাচ্ছেন এই যে স্লিপারগুলি, এগুলি পেয়ে যাবেন হচ্ছে 300 টাকা করে। ওনারা 300 টাকা করে চাইছে। আমার মনে হয়েছিল কথা বললে যদি বার্গেনিং ভালো করতে পারেন তাহলে আপনারা 250 টাকার মধ্যে এই জুতাগুলি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আরও একটা শুজ, এটাও উনি 300 টাকা করে চাইছিল। এরপরে এই যে স্টোন সেটিং যে জুতাটা, ওনারা এটা 350 টাকা করে চাইছিল। এটাও আপনারা চাইলে 300 টাকার মধ্যে নিতে পারবেন যদি ভালো বার্গেনিং করতে পারেন। আমার কথা বলে মনে হয়েছিল। এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে গোল্ডেন কালার, একটা সিলভার কালার পেয়ে যাবেন। এখানে আরও একটা স্লিপার দেখতে পাচ্ছেন, এটার প্রাইসও পেয়ে যাবেন মাত্র 300 টাকা করে চাইছিল। এটাও আপনারা চাইলে 250 টাকার মধ্যে নিতে পারবেন। এখানে স্টোন সেটিং আরেকটা জুতা দেখতে পাচ্ছেন, এটারও প্রাইস ওনারা 350 টাকা করে চাইছিল। দেখুন বন্ধুরা, 350 টাকা যে জুতাটা দেখালাম এটা আপনারা 300 টাকার মধ্যে নিতে পারবেন। এখানে যে স্লিপারটা দেখতে পাচ্ছেন এটাও আপনারা পেয়ে যাবেন মাত্র 300 টাকার মধ্যে। ওনাদের প্রাইস ছিল, আস্কিং প্রাইস ছিল 300 টাকা, ওনারা এরকমভাবেই চাইছিলেন। আপনারা বার্গেনিং করতে পারলে অবশ্যই 250 টাকার মধ্যেও নিতে পারবেন। দেখুন এটার মধ্যে আরও একটা কালার দেখাচ্ছি, এটার প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 300 টাকা করে। এর মধ্যে এখন কিছু স্টোন সেটিংয়ের পুঁথির কাজে দেখাবো। দেখুন এগুলো খুবই সুন্দর, এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 300 টাকা করে। চমৎকার সব জুতার কালেকশন আছে, পুরো ভিডিওটা জুড়ে থাকলে দেখতে পাবেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। এখানে দেখুন আরও একটা দেখতে পাচ্ছেন, এটা উনি 300 টাকা করে চাইছিলেন, 350 টাকা করে চাইছিল এই জুতাগুলি। তো এগুলো 350 টাকার মধ্যে চাইছিল, চাইলে আপনারা 300 টাকার মধ্যেও নিতে পারবেন যদি ভালো বার্গেনিং করতে পারেন। এখন আরও কিছু shoes কালেকশন দেখাচ্ছি। দেখুন এটাও ওনারা 350 টাকা করে চাইছিল। এটার মধ্যেও আপনারা কালার পেয়ে যাবেন। এটার মধ্যে আরও দুইটা কালার আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। একটা ব্ল্যাক কালার পেয়ে যাবেন, আর একটা হচ্ছে একটু মিল্ক কফির মধ্যে পেয়ে যাবেন। যে একটা কালার, এই ব্ল্যাক আরেকটা, এই তিনটা কালার পেয়ে যাচ্ছেন। এগুলো প্রাইস চাইছিল হচ্ছে 350 টাকা করে। এখন যে জুতাটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস ওনারা চাইছিল 350 টাকা করে। সম্পূর্ণ স্টোন সেটিংয়ের ছিল এই জুতাটাও, এটাও বেশ কমফোর্ট ছিল জুতাটা। প্রত্যেকটা জুতা আসলে অনেকটা সফট এবং কমফোর্ট ছিল। এই যে জুতাটা দেখতে পাচ্ছেন এটাও ওনারা 300 টাকা করে চাইছিলেন। এই দোকানের কোনো জুতা আপনি ঘরে বসে হোম ডেলিভারি পাবেন না। 1 নম্বর গেট দিয়ে ঢুকে যদি কাউকে জিজ্ঞেস করেন যে যেখানে পর্দা বেডশিটের যে দোকানগুলি পাওয়া যায় বা কালাচাঁদের দোকান, সবাই খুব বিখ্যাত এখানকার, আর এই দোকানটা সবাইকে জিজ্ঞেস করলে বলে দিবে। এখন যে জুতোগুলি দেখতে পাচ্ছেন এগুলো পেয়ে যাবেন 300 টাকা করে। এগুলো তো খুবই সফট, খুবই কমফোর্টেবল ছিল। এটার মধ্যে আপনারা কয়েকটা কালার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এগুলো সবই ছিল 300 টাকা করে।
দেখতে পাচ্ছেন ভালো বার্গেনিং করতে পারলে 300 টাকা জুতা 250 টাকা এবং 350 টাকা জুতা 300 টাকার মধ্যে আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন উনি দেখাচ্ছে হাত দিয়ে যে এই জুতাগুলো আপনারা প্রায় 300 টাকার মধ্যেই সবগুলো পেয়ে যাবেন। এই যে জুতাটা দেখতে পাচ্ছেন এটাও উনি 300 টাকা করে চাইছিল। সুন্দর সুন্দর স্লিপার আছে এই দোকানটাতে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন নিউ মার্কেটে, না দেখলে মিস। পুরো ভিডিওটা দেখুন, অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন। এই যে জুতাটা দেখতে পাচ্ছেন এটাও উনি 300 টাকা করে চাইছিলেন। এ ধরনের অনেক অনেক কালেকশন আছে, পুরো ভিডিওটা জুড়ে থাকুন বন্ধুরা, আমি আপনাদের হিউজ পরিমাণে জুতার কালেকশন দেখাবো। এই যে জুতাটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস ওনারা চাইছিল হচ্ছে 400 টাকা করে। যেগুলো একটু হিল জাতীয় এগুলোর প্রাইসটা একটু বেশি ছিল। এখন যে জুতাগুলি দেখতে পাচ্ছেন এগুলো সব চাইনিজ জুতা। দেখুন এই যে জুতাটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে 500 টাকা করে। এখানে এই একই ডিজাইনের আপনারা 4টা করে কালার পেয়ে যাচ্ছেন, এগুলোর প্রত্যেকটার প্রাইস 300 টাকা। এখন যে ব্ল্যাকটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস চাইছিল হচ্ছে 400 টাকা করে। এখন যেটাতে হাত দিয়ে রেখেছে এটার প্রাইসও হচ্ছে 500 টাকা করে। দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটার প্রাইস ওনারা চাইছিলেন হচ্ছে 500 টাকা করে। অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন আছে এই দোকানটাতে। এখন যে নাগরা শুজগুলি দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর নাগরা শুজের কালেকশন আছে। এই নাগরা শুজগুলির কালেকশন আপনারা পেয়ে যাবেন মাত্র 350 টাকা। দেখুন এখানে এই জুতিগুলি পাচ্ছেন মাত্র 350 টাকা করে। এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে। ড্রেসের সাথে ম্যাচিং করে এই জুতাগুলি যদি পরা হয় অনেক সুন্দর লাগে দেখতে আর খুবই কমফোর্টেবল থাকে। আপনারা চাইলে নিতে পারেন জুতাগুলি 350 টাকা করে পেয়ে যাবেন। অনেক অনেক কালেকশন আছে, সুন্দর সুন্দর সব কালেকশনের জন্য চলে আসতে পারেন নিউ মার্কেটে। নিউ মার্কেটের এই দোকানের জুতাগুলি আমার কাছে তো বেশ ভালো লেগেছে, তাই আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আবারও বলছি এই দোকানের কোনো জুতা আপনি হোম ডেলিভারি পাবেন না। এখানে দোকানের অ্যাড্রেসটা আবারও একটু দেখিয়ে দিচ্ছি, কালাচাঁদ অ্যান্ড সন্স ট্রেডার্স। এখানে আপনারা এই সুন্দর সুন্দর জুতাগুলি পেয়ে যাবেন। এখন যে স্লিপারগুলি দেখতে পাচ্ছেন এগুলোরও প্রাইস পেয়ে যাবেন মাত্র 300 টাকা করে। দেখতে পাচ্ছেন এটার মধ্যে আপনারা তিনটা কালার পেয়ে যাবেন, pink colour, white colour, black colour, সবগুলোর প্রাইস থাকবে 300 টাকা। এখন যে স্লিপারটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস ওনারা চাইছিল হচ্ছে 300 টাকা করে। আপনারা ভালো বার্গেনিং করতে পারলে, আমি বারবার বলছি ভালো বার্গেনিং করতে পারলে 250 টাকায় নিতে পারবেন, 250 টাকায় পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর স্লিপারগুলি। এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস ওনারা 300 টাকা করে চাইছিল। দেখুন এটার মধ্যে আপনারা তিনটা কালার পেয়ে যাবেন, হোয়াইট কালার, তারপর হচ্ছে কফি কালার এবং হচ্ছে পিঙ্ক কালার। এখন যে জুতোটা দেখতে পাচ্ছেন দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, পুরো সার্ভাস স্টোন দিয়ে কাজ করা। এটারও প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 300 টাকা করে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস ওনারা 350 টাকা করে চাইছিল। এটার মধ্যে দুইটা কালার পাবেন, একটা হচ্ছে সিলভার কালার, একটা হচ্ছে একটু গোল্ডেন কালার টাইপের, দুইটা দুই কালার পেয়ে যাবেন। প্রাইস থাকবে 300 টাকা করে। এরপর এই যে হিল জুতাটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে 500 টাকা। যেগুলো একটু উঁচা বা হিল টাইপের এগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা 500 টাকা করে।
দেখতে পাচ্ছেন এখানে আরেকটা দেখাচ্ছি, দেখুন একবারে স্টোন দিয়ে কাজ করা, এটারও প্রাইস ওনারা চাইছিল হচ্ছে 600 টাকা করে। এটার মধ্যে আরেকটা আছে যেটা হিলটা একটু ফ্ল্যাট টাইপের আর একটু কম টাইপের হিল। এই যে দেখুন আর একটু কম হিল যেটা, সেটার প্রাইস চাইছিল ওনারা হচ্ছে 500 টাকা। যেটার হিলটা একটু বেশি সেটা হচ্ছে 600 টাকা, আর হিল একটু কম হলে 500 টাকা। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটারও বেশ খানিকটা হিল, এটাও প্রাইস চাইছিল 500 টাকা। এরপরে এই যে শুগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রত্যেকটারই প্রাইস ওনারা চাইছিল হচ্ছে 500 টাকা করে। আপনারা নিলে হয়তো কিছুটা কমিয়ে রাখবে, কিন্তু ওনারা চাইছিল আস্কিং প্রাইস 500 টাকা করে। এই জুতোগুলি খুবই কমফোর্টেবল ছিল, ধরে আমার কাছে মনে হয়েছে খুবই সফট ছিল। এখানে আরও একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এগুলি সবই হচ্ছে ওনাদের চায়না জুতা, এই জন্য এগুলোর প্রাইস একটু বেশি আর এগুলোর কোয়ালিটিটাও বেশ ভালো। ওনারা এগুলোর প্রাইস চাইছিল হচ্ছে 500 টাকা করে। এই সিরিয়াল থেকে যে জুতাটাই নেন না কেন, না কী বলে জুতি ছাড়া বাকি সবগুলো আপনারা এই ধরনের প্রাইসে পেয়ে যাবেন। দেখুন এগুলো সবই প্রাইস পেয়ে যাচ্ছেন 600 টাকা করে। বেশিরভাগ জুতাই আপনারা পেয়ে যাবেন 500 টাকা, মানে এই সিরিয়ালেরগুলো যেগুলো একটু হিল টাইপের সেগুলো 500 টাকার মধ্যেই পেয়ে যাবেন, আর যেগুলো স্লিপার সেগুলো আপনারা 300 টাকার মধ্যেই পেয়ে যাবেন। সুন্দর সুন্দর সব কালেকশান থাকবে এই দোকানে, তবে কোনো জুতাই আপনারা হোম ডেলিভারি পাবেন না। এক কথায় বলতে গেলে 300 টাকা থেকে 500 টাকার মধ্যে স্লিপার 300 টাকা, আর হিল জুতোগুলো পেয়ে যাবেন 500 টাকার মধ্যে। এই দুই টাইপের জুতাগুলো আপনারা পেয়ে যাবেন এই দোকানটাতে। তো হোম ডেলিভারি পাবেন না, ঘরে বসে অর্ডার করতে পারবেন না। এখন যে জুতাগুলো দেখতে পাচ্ছেন এই জুতাটাও খুব সুন্দর প্রিন্ট করা ছিল সামনে এবং পেছনে, এটারও প্রাইস উনি চাইছিল হচ্ছে 500 টাকা করে। এরপরে দেখতে পাচ্ছেন এই যে সুন্দর জুতাটা নিউ কালেকশন থাকছে, এই জুতাটারও প্রাইস পেয়ে যাবেন 500 টাকা করে। এটা যদিও হিল না, তবু এই জুতাগুলোর প্রাইস একটু বেশি চাইছিল ওনারা, এগুলো 500 টাকা করে চাইছিল। এই শুধু এই প্রিন্টের জুতাটাই হিল ছাড়া প্রাইসটা একটু বেশি। এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস ওনারা 500 টাকা করে চাইছিলেন। আপনাদের আবারও বলছি অবশ্যই ভালো বার্গেনিং জানতে হবে, তাহলে আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে এই দোকান থেকে সুন্দর সুন্দর জুতা কালেক্ট করতে পারবেন। এই যে জুতাটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস চাইছিল 500 টাকা করে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল বন্ধুরা, চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।